YouTube based training বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এখানে একটি কাটা কম্প্রেসর রয়েছে। তো ভিতরে আমরা এটা রিওয়াইন্ডিং করার পরে যেভাবে এটা ফিটিং করতে হয়, বিশেষ করে আমরা এখানে দেখছেন ডিসচার্জ লাইনটি কেটে রাখছিলাম। তো এই ডিসচার্জ লাইনটি আমরা নিজেরা আমাদের যা আছে সে সমস্ত মালামাল দিয়েই আমরা এটাকে আবার লাগাতে চাচ্ছি। তো সে কারণে আমি অবশ্য মোটর অংশটা খুলে রাখছি। যদি এটা ভেতরে রাখতাম সেক্ষেত্রে বেশি ভালো হতো, কিন্তু অ্যাকচুয়ালি আমি যে বার্নারগুলো ব্যবহার করব এটার হিটটা ছড়িয়ে যাবে, সেক্ষেত্রে কয়লা লাগার সম্ভাবনা অনেক বেশি। সে কারণে আমি এটা বাইরে সেপারেট করে রাখলাম। প্রথমত আমি একটা ঝালাই করব, তারপরে একটু সাবধানতার সহিত আমার এই স্প্রিংয়ের সাহায্যে এটাকে আস্তে আস্তে ব্যাখ্যা করে তারপরে ভিতরে বসাবো। তো যাদের জন্য বেশ হিট প্রুফ করার সিস্টেম আছে তারা ভিতরে রেখেই কাজগুলো করে, কিন্তু আমি এখানে বাইরে রাখলাম। তো এখন আমরা এখানে ঝালাই করব। যেহেতু এখানে আসলে একটাও কপার না, দুটোই আসলে লোহা, যেমন এটাও লোহা এটাও লোহা। তো এইখানে অবশ্য হিট অনেক বেশি দরকার। তো সে কারণে বিশেষ করে লোহা লোহাতে জন্য এই বেজিং রডের তামার পরিমাণটা ভিন্ন থাকে। এগুলোর যে মেটালগুলো ব্যবহার করা হয় সেগুলোর পরিমাণ ভিন্ন থাকে, তামা দস্তার অনুপাত কম বেশি থাকে। তো এইটা বিশেষ করে যেগুলো রিং, তো এইগুলো আর কি লোহার জন্য বেশি বেটার। আর শুধুমাত্র কপার করার জন্য যেগুলো ফ্ল্যাট বেজিং রড, আসলে বেজিং এটা আসলে বিরাস অর্থাৎ পিতল, যেটা তামা দস্তার আবরণ রয়েছে তার সাথে বা সম্পূর্ণ মিশ্র একটা সংকর ধাতু। তার সঙ্গে আমি এটা জোড়া লাগার জন্য ফ্লাক্স নিয়েছি, গোড়া দেখতে পাচ্ছেন ফ্লাক্সের। তো এটা আসলে সংযোগস্থলকে আঠা তৈরি করে বা সহজে ধাতবগুলোকে গলিত করে লাগাইতে সহযোগিতা করে। তো আমরা এখন এটাকে চেষ্টা করি আমরা লাগানোর জন্য। প্রথমে আমি একটি বার্নার ব্যবহার করব, যদি পর্যাপ্ত উত্তপ্ত না হয় তখন আমি আরও একটি গ্যাস বার্নার ব্যবহার করব এটা করার জন্য। ভিউয়ার্স দেখেন আমি এখন এখানে উত্তপ্ত করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা চিকন অংশ এটা কিন্তু উত্তপ্ত হয়ে গেছে লাল, কিন্তু নিচেরটা এটা মোটা অংশটা উত্তপ্ত হচ্ছে না, মানে উত্তপ্ত হচ্ছে কিন্তু লালের পরিমাণ আসছে না।
এদিকে ধরো, নিচের দিকে ধরো, হ্যাঁ, নড়ায় না। আমরা ট্রাই করে দেখি এটা লাগে কিনা। দেখা করে ধরো না, সোজা করে ধরো, সোজা করে ধরো, কাছে নাও। এটা কি অন হয়নি তো?
কম চলে না, ওটা লাগে।
গ্যাস চালু করছো তুমি? হ্যাঁ, কাছে নাও এবার, ধরো। হ্যাঁ, কাছে নাও। দেখেন আমরা লাস্ট পর্যন্ত দুটো দিয়ে লাগালাম, এবার আপনারা দেখছিলেন যে আসলে একটি গ্যাস বার্নার দ্বারা আমরা হিটে এটা গলছিল না ঠিক মতো। শেষমেশ আমরা দুটোর ব্যবহার করছি এবং লাগাইতে সক্ষম হয়েছি। আসলে আমাদের মোটর অংশটা ভিতরে থাকলে সেক্ষেত্রে কয়েলে হিট লাগতো, সেজন্য আমরা সম্পূর্ণ সেপারেট রাখছি, এতে কোনো প্রকারই হিট লাগার সম্ভাবনা নাই। আর এখন আমরা এটা চারপাশে ভালো করে দেখে নিব যে এটা কোনো জায়গায় লিক আসার সম্ভাবনা আছে কিনা। এটা অনেক উত্তপ্ত, এখানে হাত দিয়ে স্পর্শ করা যাবে না, যেহেতু এটা উন্মুক্ত আছে। আমি এটা কালো দেখাচ্ছে আসলে ফ্লাক্সের বেশি পড়ার কারণে কার্বন ই হয়েছে, বাস এখানে আশা করছি দেখে যা বোঝা যাচ্ছে কোনো প্রকার লিক নাই, কারণ একটি লিক থাকলে অনেক সমস্যা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে এটা ঝালাই করতে হয়। আমরা জাস্ট ছোট দুটি গ্যাস বার্নারের সাহায্যে এটি ঝালাই করলাম। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।
আমি এই ভিডিওতে কীভাবে এটা বসাবো সেটা দেখাবো। যেমন আগের ভিডিওতে আমরা ঝালাই করা দেখিয়েছিলাম। তো এখন দেখছেন এখানে যে স্প্রিংটা আছে, তো অ্যাকচুয়ালি এই স্প্রিংটাই কিন্তু এটাকে আমার ব্যাখ্যা করতে অনেক সহযোগিতা করবে। তো এখন আমরা প্রথমত এটাকে উঁচু করে নিই এবং আমরা এটাকে আস্তে আস্তে এটাকে আমি ব্যাখ্যা করি। চাপটা স্প্রিংয়ের উপরে দিব যাতে টিউবটা আসলে বসে না যায় সম্পূর্ণ। ধরে রাখো, ভালো করে ধরো। এবার আমি আস্তে আস্তে এটাকে বসিয়ে দেব। এইখানে
ডাউন, আরেকটু ডাউন, ভিতরে ঢুক, আরো ভিতরে ঢুক, বাইরে ঢুক।
দেখছেন আমরা এটাকে লাগিয়ে নিলাম এবং আশা করি সব ঠিকঠাক মতোই আছে। এখন আমরা একবার চালিয়ে দেখলে সর্বোচ্চ টেস্ট করে দেখতে পারি। তো আশা করি সবাই আপনারা দেখার মাধ্যমে এটা বুঝতে পারছেন যে আমরা এক সাবধানতার সাথে এটা লাগাবো, বিশেষ করে স্প্রিংটাকে ব্যবহার করব এবং এরপরে ওপরের কভারটা বসানো যায় কিনা সেটা আমরা দেখে নিব। যেমন এই মুহূর্তে কভারটি আমরা বসাতে পারছি, কারণ কভারটি আগে আমরা যেভাবে কাটছিলাম সেরকম করে আমাদেরকে বসাইতে হবে, সেই ঘাটে ঘাটে মিল রেখে। এবার আমরা ওয়েল্ডিং করব, সেটাও আমরা পরবর্তী ভিডিওটা আপনাদেরকে দেখাই দেব। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।